পাকিস্তান যা শুরু করেছে, যুদ্ধ হওয়াই দরকার, না কি বলিস? তোর কি মতামত একটু শোনা যাক।
যুদ্ধ ব্যাপারটা খুব সিরিয়াস ব্যাপার, ভাবতে হবে, একটু ভাবতে হবে, ভেবে সিদ্ধান্ত নিতে হবে।
ভাবো বাঙালি, ভাবো, ভাবা প্র্যাকটিস করো। তুই ভেবেই উত্তর দে ভাই।
যুদ্ধ করবে কে? সে এক সময় ছিল ইন্দিরা গান্ধী আমাদের জাতীয় নেতা, সেই মহিলা পাকিস্তানকে সবক শিখিয়ে দিয়েছিল।
अच्छा, ठीक है,
অটল বিহারী বাজপেয়ী তাকে মা দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন।
समझ गया।
সেরকম নেতৃত্ব কোথায় যুদ্ধ করার জন্য? আমি তো পাই না।
তুই কি মনে করিস ইন্দিরা গান্ধীর মতো যোগ্য নেতৃত্ব এখন আর নেই?
না, আছে, নেই নয়, আছে, ভালো আছে, ভালো নেতাই আছে, কিন্তু মহিলা নেতা তো নেই।
এ তো অদ্ভুত যুক্তি ভাই। তুই তো বলছিস নেতৃত্বের যোগ্যতা নিয়ে, এখানে মহিলা পুরুষের কি ব্যাপার আছে? তুই বল, যুদ্ধ করা উচিত হবে কি হবে না?
সে ভেবে চিন্তা ভাবনা করে দেখতে হবে। যুদ্ধ হওয়াই দরকার। অনেকদিন ধরে পাকিস্তান আমাদেরকে অত্যাচার করছে, এর একটা প্রতিকার হওয়া নিশ্চয়ই দরকার। আমি চাইছি যুদ্ধ হোক, যুদ্ধ হওয়াই দরকার।
তবে যুদ্ধ হলে কিন্তু মুদ্রাস্ফীতি হবে, জিনিসপত্রের দাম একেবারে আকাশ ছোঁয়া হয়ে যাবে, সংসার চালানো একেবারে অতিষ্ঠকর পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে, এমনকি চাকুরিজীবীদের মাইনেও পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে।
হুম
बाप रे, अभी मजा आएगा ना भिड़ो।
এটাও চিন্তার বিষয়, এটাও মারাত্মক চিন্তার বিষয়। তাহলে আমার মনে হয় যুদ্ধ না হওয়াই ভালো।
যুদ্ধ না হলে, পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা না দিলে ওরা কিন্তু কন্টিনিউ সন্ত্রাসবাদী আক্রমণ করতেই থাকবে আমাদের উপরে, আমাদের দেশটাকে একবারে ব্যতিব্যস্ত করে তুলবে। অনেকদিন ধরে আমাদের উপর অত্যাচার করছে, জিনা হারাম করে দিচ্ছে একেবারে।
হুম আমি ব্যাপারটা খুব গভীরে তলিয়ে দেখলাম, আরো গভীরে ভাবলাম, না না, যুদ্ধই হওয়া দরকার। যুদ্ধ না হলে ওরা ঠান্ডা হবে না, ওদেরকে কেউ ঠান্ডা করতে পারবে না। যুদ্ধই এর একমাত্র সমাধান, যুদ্ধ করতেই হবে আমাদের।
শুনছি নাকি ওরা বাংলাদেশের দিক থেকে পশ্চিমবঙ্গকেও আক্রমণ করবে। তার মধ্যে কলকাতা, হলদিয়া, দুর্গাপুর, খড়গপুর, হাওড়া এই জায়গাগুলো অবশ্যই আছে, এগুলো একেবারে ধ্বংস করে দেবে। আমরা আর বাঁচবো কিনা ঠিক নেই। শম্ভু, আর এক কাপ চা দে বাবা।
কি বলিস? না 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 না, তাহলে আমার একদম ফুল অ্যান্ড ফাইনাল মতামত, এর বাইরে আর কোনো মতামত নেই। এটা ফুল এবং ফাইনাল, যুদ্ধ বন্ধ, কোনো যুদ্ধ হবে না। যুদ্ধ করলে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, কি দরকার যুদ্ধ করে? একটা মীমাংসা করে নিলেই হয়। ওদেরকে ডেকে ভাই আয়, বসে একটু দুজনে মিলে ভাইয়ের মতো, দু ভাইয়ের মতো একটু কথা বলে নিলেই তো হয়, সব সমস্যার সমাধান হয়ে যায়। না না, যুদ্ধ করা একেবারে ঠিক হবে না।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?